আপনি সজাগ তো? আপনি সচেতন তো? দেখতে থাকুন বাইজিদ মণ্ডলের একটি বিশেষ প্রতিবেদন। ডায়মন্ডহারবার ওমেন্স ইউনিভার্সিটির কমিউনিটি হল সরিষাতে অনুষ্ঠিত হয়ে গেল পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার সচেতনতা অনুষ্ঠান। সেই অনুষ্ঠান থেকে আমাদের প্রতিনিধি বাইজিদ মণ্ডলের বিশেষ প্রতিবেদন। দেখতে থাকুন, সচেতন থাকুন।
প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে উপস্থিত যে সমস্ত স্টুডেন্ট যারা তোমরা এই প্রোগ্রামে পার্টিসিপেট করছো, তাদেরকে স্বাগত জানাই। শিক্ষিত এবং পড়াশোনা যারা আমরা জানি বা পড়াশোনা করি, তারা অনেক কিছুই ঠিকঠাক হয়তো নিয়মকানুন আমরা জানি না। বিশেষ করে ওষুধ কিনতে গেলে বা ব্যাংক ট্রানজাকশান বা ফিনান্সিয়াল কোনো ট্রানজাকশান বা সাইবার সিকিউরিটি বিষয়ক নানা রকমের নিয়মকানুন রয়েছে এবং সেগুলো আমাদের অজ্ঞাত। অনেক সময় আমরা ঠকে যাই আমাদের ঠিক ঠিক সচেতনতার অভাবে। বিশেষ করে ওষুধের এক্সপায়ারি ডেট বা বেবি ফুড বা বিস্কুট, এই জিনিসগুলোর যে এক্সপায়ারি ডেট, এইগুলো আমাদের ঠিকঠাক দেখে নেওয়া উচিত। এবং আপনি যে কেনাকাটা করছেন, সেই কেনাকাটার সময় কী কী সতর্কতা অবলম্বন করা দরকার, বিক্রেতা আপনাকে ঠকাচ্ছে কি না, এই নিয়মগুলো যদি আপনারা সবাই জানেন বা আমরা সবাই জানি, এবং যদি আমরা ঠকে যাই, আমরা আমাদের জীবনে কেউ না কেউ কোনো না কোনো সময় এই বিষয়ে কিন্তু ঠকেছে। এমন নয় যে আমরা কেউ ঠকিনি। মানে আমার নিজের জীবনে এরকম হয়েছে যে মানে ধরুন একটা ATM।
বা রুটি খেয়েছি বা যে যেটা খেয়েছো, প্রত্যেকজন নিউট্রিশিয়াস ফুড খেয়ে ঘর থেকে বেরোয়। Yes or no? Yes, correct. আমি কিন্তু সকালবেলা উঠে কিন্তু বাইরের খাবার খাই না। বাইরের খাবারটা আমি কখন খাই? আমি এই এখানে এলাম, খিদে পাচ্ছে, খাবো। আচ্ছা, কেউ কিন্তু গালে হাত দেবে না, I am not that boring also. হ্যাঁ, তো বাইরের খাবার আমি এখানে এসে খাই। এখান থেকে ছেড়ে গিয়ে বাইরে ফুচকা বিক্রি হচ্ছে, আইসক্রিম বিক্রি হচ্ছে, আমি খাচ্ছি, খাচ্ছি। তো যে খাবারটা আমাকে দিচ্ছে, আমি কি তার হাতগুলো দেখি? দেখি? আমি খাবারটা লক্ষ্য করি। কেন? আমার ফোকাসটা কিন্তু আমি যখন আমরা খাই, আমার ফোকাস কিন্তু খাবার, আমার ব্রেন, আমার আইসাইট, আমার মুখ, আমার সবসময় মাই টাং সালাইভা হচ্ছে। কেন? আমি খাবার দেখে লোভ আকর্ষণ হচ্ছে। বাইরে যাই, বাইরে খাই, খাই। কেউ বলবে বাইরে খাই না, এমন কেউ আছে? খাই না কেউ নেই? সবাই বাইরে খাই। তো ফুচকার যে জলটা যে তৈরি করে, ওটা কি অ্যাকচুয়ালি তেঁতুল? কি কি টক চিনি। আচ্ছা, বাকিরা? ও কতটা পরিমাণ তেঁতুল বিক্রি হয় সেখান থেকে তোমার বাজারে, সেখান থেকে বোঝা যায় তোমার কতজন বিক্রি করছে ফুচকা। খুব কম। তাহলে ওরা কি করছে? কিছু অ্যাডাল্টারেশন করছে, রাইট? বাইরে অনেক কিছু পাপড়ি, ঘুগনি ক্যান্টিনেও পাওয়া যায়, চিপস খাই তো। জলটা একটু। তার আগে আমি কি দেখেছি? একটা জিনিস দেখবে, প্রত্যেকটা খাবার আইটেমে কিন্তু manufacturing date, best before date বা এক্সপায়ারি ডেট ওষুধের মতন লেখা থাকে। কেন থাকে? এতেও আছে, প্রত্যেকটা জিনিসে থাকবে। Package drinking water should have ISI mark and FSSAI license, which I work for, Food Safety Standard Authority of India, based at Delhi, headquarters is Delhi. প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এরকম ফুড সেফটি অফিসার আছে। তার কাজটা কি? আমি যে দোকান, সে ছোট ফুচকা বিক্রি করুক ফুটে থেকে 5 স্টার হোটেল যদি হয়, সেখানে খাবার যদি বিক্রি করে, anything related to food service is my department. তাহলে সে কিভাবে পরিবেশন করছে, তোমাকে দিচ্ছে, তোমার এখানে ক্যান্টিন যে তোমাকে খাবার দিচ্ছে।
কাগজ চেয়ে হেনস্থা করছে, আমি আর মেডিক্লেম পাচ্ছি না, এদিকে আমার লোক অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে, হসপিটালের পয়সা বাড়ছেই। আজকাল মেডিকেলের খরচ প্রচুর, মানুষ বিমা করে কেন? যাতে সেটা থেকে সাহায্য পাওয়ার জন্য, দরকারের সময় সাহায্য পাওয়ার জন্য, কিন্তু আসল সময় আর সাহায্য পাচ্ছে না। সো এইগুলো হচ্ছে ডেফিসিয়েন্সি অফ সার্ভিস। এই যে সামগ্রিক এই যে এতগুলো প্রবলেম নিয়ে আলোচনা করলাম, তা এটার থেকে তো মুক্তি পেতে হবে।
যদি আমি সবকিছু বুঝেও তো আলটিমেটলি অনেক মানুষ ঠকে যায়। তো ঠকে গেলে কি করতে হবে, সেই কাজটাও কিন্তু ক্রেতা সুরক্ষা দপ্তর আপনাদের সহায়তা করবে। আপনাদের শুধু এগিয়ে এসে ক্রেতা সুরক্ষা যে দপ্তর, তারা এই সেমিনারটি অর্গানাইজ করেছে মূলত ছাত্রীদের, যারা ছাত্র এবং ছাত্রী, যারা আজকে নতুন যুগের ক্রেতা, যারা নতুন যুগের উপভোক্তা, তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য। আমাদের মূল দপ্তরের মূল বলতে চাই যে আমাদের এই যে উপভোক্তা বিষয়ক দপ্তর, তার ডিরেক্টরেট হচ্ছে consumer affairs and fair business practices. তা উপভোক্তা আর ক্রেতার মধ্যে পার্থক্যটা কি? আমরা এখানে যে আইন আছে সেটা উপভোক্তা বিষয়ক আইন। অ্যাকচুয়ালি ক্রেতা সুরক্ষা আইনটা আমরা সংক্ষেপে বলি, কিন্তু এটা অ্যাকচুয়ালি উপভোক্তা বিষয়ক আইন। আমরা একটুখানি পার্থক্যটা যদি বুঝতে পারি তাহলে ভালো হয়। উপভোক্তা কারা এবং ক্রেতা কারা? ক্রেতা মানে হচ্ছে আমি একটা জিনিস কিনলাম, আমি নিজে ব্যবহার করলাম, আমি ক্রেতা, আমি উপভোক্তা। আমি একটা জিনিস কিনলাম এবং আমার বাড়ির লোক সেটা ব্যবহার করলো, সেও কিন্তু সমানভাবে উপভোক্তা। তোমাদের বাবা ধরো মা তোমাদের আজকে একটা কোর্সে ভর্তি করালেন কোনো কিছু শিক্ষার জন্য, তিনি কিন্তু তোমাদের জন্য কিনে দিচ্ছেন, ভোগ করছো কিন্তু তোমরা, ব্যবহার করছো তোমরা। তো তোমরাও কিন্তু সেই জায়গা থেকে বুঝতে পারছো তো যে তোমাদেরও বিপদে পড়লে তোমাদেরও সেইটা থেকে বেরিয়ে আসতে হবে, তোমাদেরও উপায় জানতে হবে। তা সেই জন্যই এই ক্রেতা সুরক্ষা আইন, যেটাকে আরো ভালো করে বলা যায় যে উপভোক্তা বিষয়ক আইন 2019, সমস্ত উপভোক্তাদের অধিকার দিয়েছে।
আবেগের বিনিময়ে প্রতারণাকে কিনে আনছি কিনা, এইটাকে আমাদের ভাবতে হবে। পাড়ার দাদা একটা মুদিখানার দোকান করেছেন, একটা জল দিলেন, বিল নিলেন না, কিংবা জলের থেকে আরেকটু বড় জায়গায় যাই, যদি আরেকটু বেশি দামের কিছু কিনলেন, ঠিক আছে, ঠিক যে জিনিস ভালো নিয়ে যান না, নিয়ে চলে গেলেন। পরবর্তীকালে কিছু গণ্ডগোল হলে আপনি কিন্তু যে সুযোগটা আপনার প্রাপ্য ছিল এই সমাজের কাছে, এই প্রতিষ্ঠানের কাছে, এই আইনের কাছে, সেটা আপনারা পাচ্ছেন না। তো আমরা যেটা করি, আমরা কিংবা স্টেট ব্যাংক, দেখুন এই দুটো বৃহৎ সংস্থা, আমি অনেক জায়গাতেই বলি কথাটা যে আমরা আসছি পৃথিবীর পঞ্চম বৃহত্তম জনসংখ্যার একজন সংস্থা থেকে। কীরকমভাবে হয় দেখুন, পৃথিবীতে সবচেয়ে বেশি জনসংখ্যা কোথায় আছে? চীন, 140 কোটির একটু ওপর হবে। তারপরেই তার কাছাকাছি ভারতবর্ষ, হয়তো এতক্ষণে ভারতবর্ষ চীনকে ছাপিয়েও গেছে। এরপরে আসছে ইন্দোনেশিয়া, তারপরেই এক ধরনের জনগোষ্ঠী নিয়ে যে দুটো সংস্থা দাঁড়িয়ে আছে, চতুর্থ নম্বরে আছে স্টেট ব্যাংক 30 কোটির ওপর গ্রাহক নিয়ে, এবং তারপরেই ভারতীয় জীবন বীমা নিগম 28 কোটির আশপাশে গ্রাহক নিয়ে। সুতরাং বুঝতে পারছেন এর পরিষেবাটা কত বিস্তৃতভাবে এগুলো যায়। আমি জীবন বীমা কি পরিষেবা দেয় অল্প বিস্তর আপনাদের সবার জানা আছে। কিছু পলিসি তারা বিক্রি করে, সেই পলিসির বিনিময়ে তারা জীবনের নিরাপত্তার কথা বলে। অর্থাৎ জীবনের নিরাপত্তা বলে তো কিছু হয় না, কেউ দিতে পারে না সেটা। যখন জীবন অনিশ্চিত, সেই অনিশ্চয়তাটাকে কভার করার জন্য, তাকে কম্পেনসেট করবার জন্যে কিছু ব্যবস্থা সেখানে রাখা আছে।
আমি তিনটে কেসের কথা বলবো।
কিন্তু বর্তমান এই সময়টা থেকে ধীরে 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 আমরা প্রথমে ম্যানুয়াল ব্যাংকিং ছিল একটা সময়, আমাদের সব দেশেই তাই ছিল। ম্যানুয়াল ব্যাংকিং কি, আমরা সব কাজ আমরা খাতায় কলমে করতাম। খাতায় কলমে হিসেব, তার বিভিন্ন বড় বড় লেজার জার্নাল থাকতো ব্রাঞ্চে, তখন এত ব্যাংক ব্রাঞ্চও ছিল না। ধীরে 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 কিন্তু একটা সময় ব্যাংকিংয়ের মধ্যে টেকনোলজির আবির্ভাব শুরু হলো। অর্থাৎ ব্যাংক খাতা কলম ছেড়ে আস্তে আস্তে কম্পিউটারের দিকে এগোতে শুরু করলো। তো প্রথমে শুধুমাত্র কম্পিউটারের ব্যাপারটা কিন্তু ব্যাংকেই সীমাবদ্ধ ছিল, অর্থাৎ ব্যাংকের ট্রানজাকশনটা আমরা কম্পিউটারের মাধ্যমে ব্যাংকেই করতাম। ব্যাংকে আপনারা গেলে জানেন কি করে, আপনারা এটা মোটামুটি আপনাদের যা এখন বয়স প্রত্যেকেরই আশা করি একটা করে ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনারা ব্যাংকে যান, আপনারা জানেন কি হয় না হয়। ধীরে ধীরে ব্যাংক কম্পিউটার থেকেও বেরিয়ে গেল, ল্যাপটপে চলে এলো, এবং সেই ব্যাংক এখন আমরা কোথায় ইউজ করি? আমাদের মোবাইলে। প্রত্যেকের কাছেই আশা করি 90, সবার কাছে না থাকলেও 90%-এর কাছে আজকে দিনে জিপে, ফোনপে, তারপরে আরও যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে, আমি স্টেট ব্যাংকের তরফ থেকে বলতে পারি ইয়োনো আছে আপনাদের কাছে, বা বিভিন্ন যে যেখানে অ্যাকাউন্ট আছে সেখানকার আপনারা অ্যাপ ব্যবহার করেন। অ্যাপ ব্যবহার করে আজকে মিনিটের মধ্যে টাকা পাঠাচ্ছেন বন্ধুর কাছে, বা আপনার কোন প্রয়োজনে লাগছে এটিএম কার্ড, ডেবিট কার্ড প্রত্যেকেই ব্যবহার করছেন আপনারা। এবার যত ব্যাংক এই টেকনোলজির দিকে এগিয়েছে, একটা জিনিস কিন্তু আমাদের মধ্যে ধীরে ধীরে একটা মানে মানে এই প্রতারণারও তো বিভিন্ন দিক আছে। আর্থিক প্রতারণাটা খুব লাভবান একটা বিষয়, অর্থাৎ সহজেই বোকা বানিয়ে অন্যের টাকা আমার টাকা আমি করে নিলাম, পাচ্ছি না। কি কি লোভনীয় অফার তুলে ধরছে, এই লিঙ্কটায় ক্লিক করলেই আজকে আপনি 1 কোটি টাকা পেতে পারেন, বা এই লিঙ্কটায় আপনি ক্লিক করুন, দেখবেন আপনার বাড়িতে আজকে একটা বড় ক্যাডবেরির বাক্স পৌঁছে যাবে, বা আপনাকে একটা 1 লাখ টাকার একটা কোনো প্রোডাক্ট আপনাকে মাত্র 1000 টাকায় দিয়ে দেওয়া হচ্ছে, শুধু এই লিঙ্কটায় আপনি ক্লিক করুন। আমরাও মানে আমাদের তো, আমরা তো শুধুমাত্র এটা তো ব্যাংকিং নয়, এটা আমাদের একটা এখন এমন একটা জিনিস যেটা আমরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে চেক করি আমার কটা হোয়াটসঅ্যাপ এসছে, এবং রাত্রে ঠিক চোখটা বোঝার আগে অবধি ওই সেখানেও কি কি দেখছি, এবং বিভিন্ন সাইটে জামা কাপড়, বিভিন্ন সুইগি জোম্যাটোতে খাবার দেখছি, মিন্ত্রাতে আমরা জামা কাপড় দেখছি, সাজের জিনিসপত্র দেখছি, এগুলো আমাদের এখন একটা মানে জীবনের অঙ্গাঙ্গি মানে অঙ্গ হিসেবে হয়ে গেছে। সেটা আমিও এখানে বলছি বলে আমি করি না তা নয়, আমিও করি।
কিন্তু যেটা আমাদের এবার কি হচ্ছে, সরি, ওই অ্যাপগুলোর মধ্যে দিয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ক্রমাগত ভেতরের যে না পাওয়ার ইচ্ছেটা, সব তো আমরা পেতে পারি না, কারণ অর্থনৈতিক একটা মানে আমরা যেটা মানে ফিনান্সিয়াল কনস্ট্যান্ট বলছি, অর্থাৎ আমাদের সব ক্ষমতা নেই কেনার। কিন্তু 1 লাখ টাকার জিনিসটা এই মুহূর্তে আমায় 1000 টাকায় দিচ্ছে, তখন কিন্তু আমার ওই লোভটাকে একটু বেড়ে যাচ্ছে। 1000 টাকা দিচ্ছে, আচ্ছা দেখতেই পারি। সঙ্গে সঙ্গে আমরা কি করলাম, আমরা ওখানে ক্লিক করলাম, ওকে, হ্যাঁ, সেটা চলে যেতে পারে। আপনার ফোনের পুরো ফোনটা পুরো ক্লোন হয়ে তার কাছে চলে যেতে পারে, অর্থাৎ আপনি আর ব্যবহার করছেন না, আপনার ফোনটা কিন্তু সেই ব্যবহার করছে ব্যাকএন্ড থেকে। এই সমস্ত এই আমাদেরকে তাহলে প্রথম কাজটা কি করতে হবে, লোভটাকে ভীষণভাবে সংবরণ করতে হবে। আমি কোনো আননোন মেসেজ থেকে আসা লিঙ্কে ক্লিক করব না। আমি যেখানে সেখানে আমার মোবাইল নাম্বার শেয়ার করব না। আমরা আজকে যারা ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে আমরা শপিং করতে যাই, আমরা কি করি দেখবেন, যখন বিল হয় সঙ্গে সঙ্গে বলে আপনার মোবাইল নাম্বারটা দিন তো, দেয় তো। আপনার এটা অভিজ্ঞতা সকলেরই আছে, বিভিন্ন মল।